প্রথমে থ্যাংক ইউ আহ খুব ভালো লাগছে এখানে এসে এবং রিলায়েন্স ডিজিটালে যেরকম বললাম আর কি মানে শুধুমাত্র এখানে আজকে এসছি উদ্বোধনী অনুষ্ঠানের জন্য সেই জন্য বলছি এরকম ব্যাপার নয় রিলায়েন্স ডিজিটাল থেকে আমরা বহুদিনই শপিং করছি আমাদের বাড়ির কাছে অলরেডি এর আগে একটা স্টোর খুলে গেছিল এইটাও খুলে গেল এটাও আমাদের বাড়ির কাছে তো উই আর লুকিং ফরওয়ার্ড মানে এখানে যে ধরনের যে ধরনের স্টক থাকে যে ধরনের জিনিসপত্র থাকে সেটা অনেক সময় অন্য দোকানে পাওয়া যায় না এবং তার সঙ্গে সঙ্গে যে প্রাইসিং যেটা স্যার বললেন এতক্ষণ যে যে প্রাইসিং এবং যে মানে ফিলগুলো থাকে ফাইনান্স সলিউশন যাকে বলে আর কি মানে সেটা মানে ক্রেডিট কার্ডের অফার হোক ডেবিট কার্ডের অফার হোক ইএমআই এই অফার হোক তো এই এই সমস্ত জিনিসগুলো আমার মনে হয় এই রকম একটা স্টোরে এলে তখন একেবারে নিজে জিনিসটা পরক করে হাতে ধরে দেখে এই ধরনের সার্ভিস পে আফটার সেল সার্ভিসের কথাও বলবো যেটা আমরা যদি অনলাইন কিনি অনেক সময় জিনিসটা তো পেয়ে গেলাম কিন্তু জিনিসটা খারাপ হলে কি করব বুঝতে পারি না তো এই ধরনের দোকান থেকে কিনলে কিন্তু ওইটা একটা অ্যাডভান্টেজ থাকে সত্যি কথা বলতে যখনই কিচেন অ্যাপ্লায়েন্সেস দেখি না আমার মনে হয় আমি সবকিছু কিনে নিয়ে যাই আমার কিচেনে আবার নতুন করে লাগাই এই একটা লোভ হতে থাকে আমার তো আজকেও আমি কিচেন অ্যাপ্লায়েন্সেস ঘুরে দেখবো আর যেটা আগেও বলছিলাম আমার ছেলে সলিড খাওয়া শুরু করেছে তো আছে একটা ইমার্জেন্ট ব্লেন্ডার হলে যেহেতু সুবিধা হয় তাই আমি গৌরবকে বললাম যাচ্ছি যখন রিলায়েন্স ডিজিটালে আমি নিশ্চিন্তে ওখান থেকে কিনে আনতে পারি সো আমি সেটা নিয়ে খুব এক্সাইটেড মানে প্রচুর বিয়ে পারি ডেফিনেটলি রিলায়েন্স ডিজিটাল এবং নতুন নতুন কাপড়রা যখন নিজেদের বাড়ি সাজিয়ে তোলে নিজেদের কিচেন নিজেদের সংসার সাজাচ্ছে আমার মনে হয় সেটার ওয়ান স্টপ সলিউশন হচ্ছে রিলায়েন্স ডিজিটাল আমি বলবো সবাইকে যে এই স্টোরে আসুন এই স্টোরে যেরকম আমাদের প্রোডাক্ট ডিসপ্লে আছে সবচেয়ে ভালো ডিসপ্লে আছে ঠিক আছে রেফ্রিজারেটর হোক ওয়াশার ওয়াশিং মেশিন হোক ল্যাপটপ মোবাইল আর যা অফার এখন চলছে নতুন স্টোরে সেই অফার আমরা স্পেসিফিক্যালি এই স্টোরের জন্যই আজকের জন্য চালাচ্ছি সেটা অন্য স্টোরে পাবেন না এই স্টোরে আপনারা আসুন আমরা সবাই আপনাদের জন্য অপেক্ষা করে থাকি আমরা পথ চলা শুরু করি দু হাজার ছয় সালে তখন থেকে আমাদের প্রথম স্টোর কলকাতায় তারপরে আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা আজকে এই আশিতম স্টোরে এসেছি উড়িষ্যা ওয়েস্ট বেঙ্গল সিকিম এবং নর্থ ইস্টের সব স্টোর মিলিয়ে এটা আশিতম স্টোর আমাদের এটা আমাদের একটা গর্বের জায়গা তো আগামী দিনেও আমরা আস্তে আস্তে আজকে আছি কালকে একশো তারপরে দেড়শো এবং দুশো এটাই আশা রাখবো এই অঞ্চলেদের জন্য এই অঞ্চলে বিন্দের জন্য এটা আমাদের ওনাদের কাছে উপহার এরকম এই এই এলাকায় আমাদের মতন এত ভালো প্রোডাক্ট এত ভালো অফার আর কারো নেই আমরা ওনাদের এটাই রিকোয়েস্ট করব যে ওনারা আমাদের কাছে এখানে অন্তত একবারের জন্য আসুন আর এক্সপেক্ট করব যে তারা এসে আমরা তাদেরকে এক্সপেক্টেড যে সলিউশন বা সার্ভিস সেটা দিতে পারব